মুরগির সাথে সালাদ খেতে কিন্তু দারুণ লাগে। দিয়ে দিচ্ছি টমেটোর চাটনিও বসিয়ে দিলাম, ডাল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। মুরগিটা ভালো করে কষিয়ে নিচ্ছি এখন অল্প করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। গরম পড়ে গেছে তাই না? আমি এই যে ফ্যান ছেড়ে বসে আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে রান্না করব, কি করব চলেন দেখি। যতই গরম পড়ুক রান্না তো করতেই হবে, তাই না? এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। ডাল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। ডালটা আমি আমচোর দিয়ে রান্না করব, আমচোর দিয়ে দিলাম। আজকে মুরগির মাংস রান্না করব। মুরগিটা ভুনা ভুনা করব আর টমেটোর চাটনি করব। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। মুরগির তরকারিটা বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি পাতিলায়। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মুরগি রান্নার জন্য পেঁয়াজটা ভেজে নিলাম। এখন মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়া পাতি, জিরে পাতি, অল্প করে হলুদ দিয়ে দিলাম। আজকে তেমন কোনো মশলা দিব না, এই কয়টাই দিব। লবণ, পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আজকের মুরগিটা আমি সাদা করেই রান্না করব, তাই বেশি মশলা দিলাম না। টমেটোর চাটনিও বসিয়ে দিলাম। মুরগির তরকারি দিয়ে টমেটোর চাটনি খেতে কিন্তু ভালোই লাগে, গরম গরম ভাতের সাথে। টমেটোটা ভেঙে দিচ্ছি। মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি।
মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিব মশলার সাথে। আজকে কষিয়ে কষিয়ে রান্না করব, ভুনা করব। মুরগিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন অল্প করে পানি দিয়ে দিব, বেশি দিব না, জাস্ট অল্প। ঢেকে দিচ্ছি। এই তো হয়ে গেছে মুরগি ভুনা। উপরে একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। আর করেছি টমেটোর চাটনি আর সালাদ। মুরগির সাথে সালাদ খেতে কিন্তু দারুণ লাগে। আর আমচুরের ডাল গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।